একটা বাচ্চা যদি দুনিয়ায় তার জন্মের 7 নম্বর দিন আমরা আকিকা করি, এই আকিকাটা কেন? এটা তার জন্মের শুকরিয়া। সুবহানাল্লাহ। আপনার এটা আকিকা হয়নি না হয় না? ছেলে হইলে 2টা খাসি, মেয়ে হইলে একটা খাসি। খেয়াল করেন যান। এখন বেটা গরিব, এক খাসি দি আকিকা করলে হইতো নাই, হোক হইব, একটু জোরে হোক হইব হইব। তো জানিলিছেন তো, খাসি নাই ছাগল দিয়ে করলেই তো নাই, হইব হোক হইব, আলহামদুলিল্লাহ হোক। এটা মাসলার কথা কইয়া। আর গরু দিয়ে যদি করই একজনের একটা গরু দিয়েও পারবা। এখন যদি কোন যে আমার আরো বাচ্চা কাচ্চা আছে, তো সবটির করিলাই, মা বাবা কইলে আমরারও তো আকিকা হইছে না, তো সকলে মিললে 7 জন যদি হয়ে যায়, 7 জনের আকিকা হয়ে যাব এক গরু দিয়ে। সুবহানাল্লাহ। এই যে আকিকাটা করি, আকিকা করলে বুখারী শরীফ আনছে যে বাচ্চা, যে বাচ্চা নবজাতক সন্তান দুনিয়ায় আইছে, তার অসুখ বিসুখ আকিকার মাধ্যমে আল্লাহ দূর করে দেন। ফোকাস। ওই যে বাচ্চা তো বেমার ছাড়ে না, আজকে একটা ঔষধ হইয়া দিয়া যাইয়া বেমার ছাড়ে না যে বাচ্চা তো অসুখ বিসুখ তাকে আকিকা খরচই না করি লাইন যান, দেখবা বেমার কমি যাব। সুবহানাল্লাহ। অনেক বেমার কমি দিব। এটা তো মা বাপের কারণে এইগুলো অবস্থা। আপনি এই বাচ্চাটা দেখা যায় জন্ম থেকেও বেমার ছাড়ে না, আকিকা করছেন করছেন, মাথার চুল খামাইয়া এই পরিমাণ ওজন দিয়া এই পরিমাণ রূপা সৎকা করছেন নি করছেন তে কিলা খান বেমার দায়িত্ব হোক, আমরা তো এগুলারে রাখি দিছি রিজার্ভ করি। এর লাগে হুশিয়ার সাবধান আকিকাটা করুন চান। আমার নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহের জন্মের 7 নম্বর দিন তান দাদা আব্দুল মুত্তালিবে নবীজির আকিকা আদায় করতেন 7 নম্বর দিন। মুস্তাবাঞ্চন কিতাব 7 সংখ্যা ঠিক রেখে আপনি আকিকা করতাম 7 দিন পারছেন না, 7 নম্বর মাস পারছেন না, 7 নম্বর বছর, ঠিক আছে না? 7 ঠিক রেখে বালা মুস্তাহাব। তো যাই হোক, রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দ্বিতীয়বারও তার আকিকা করছেন, নিজে নিজের আকিকা। যখন বয়স মোবারক 40 বছর, যখন আমার আল্লাহ পাক নবীজিকে ঘোষণা দিলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। পড়ো আমার লগে গুনাহ হইতো না, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। যখন আল্লাহ পাক তার নবীর ঘোষণা দিলেন রাহমাতুল লিল আলামিন হিসাবে, এই যে এত বড় নিয়ামত তিনি লাভ করলেন, তখন নবীজি দ্বিতীয়বার তার আকিকা আদায় করলেন। হোক সুবহানাল্লাহ। আকিকা একবার করলেও দ্বিতীয়বার করা লাগে না, তাইলে নবীজি দ্বিতীয়বার করলা কেন? আল্লামা জালালউদ্দিন সুয়ুতী রহমান তার ব্যাখ্যা চাইছে যে দুই কারণ। একটা হচ্ছে ইজহার লিশুকরে আলা ইজাদিল্লাহি সুবহানাহু ওয়া তাআলা ইয়াহু রাহমাতাল লিল আলামিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রে যে সারা জাহানের রহমাতুল লিল আলামিন, সারা বিশ্বের রহমত হিসাবে দুনিয়া সৃষ্টি করেছেন, প্রেরণ করেছেন, এই নিয়ামতের শুকরিয়া জাহির করার জন্য ফোকাস হওয়া।
নিয়ামতের শুকরিয়া জাহির করার লাগে। আর 2 নম্বর হইল ওয়া তাশরিআন লি উম্মতিহি, তার উম্মতের জন্য এটা নিয়ম করে দেওয়ার জন্য, বিধিবদ্ধ করে দেওয়ার জন্য যে নিয়ামতের শুকরিয়া বারবার আদায় করাও যায়। সুবহানাল্লাহ। বাপে একবার আকিকা করছেন, মামায় একবার আকিকা করিলছেন, বা মায় আর একবার করিলিছেন, কর্তা পারবা, হোকা কর্তা কর্তা পারবা। সেখানে নিয়ামতের শুকরিয়া। দেখা যায় যে বাবাই মিষ্টির কার্টন লইয়া আইছেন 10টা, মামাই হুন্নে আনছেন 20টা, চাচাই হুন্নে আনছেন 40টা। আনে না নিলা যেও আইনেও খালি মিষ্টির কার্টন বেশ বেশ করে লইয়া নিয়ামতের শুকরিয়া। খাত থাকি সে বেশি আনতা। একটা অনুষ্ঠান করলে দেখছেন না নি মানছে কাপড় দিয়ে জাতিলাই, কেউ টেকা দেয়, কেউ কাপড় দেয়, কেউ অন্য অন্য তার গিফট দেয়, দেয়নি না দেয়নি? এটা কেন শুক্রিয়া, শুক্রিয়া হিসাবে।